আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হাতে পলিশের ফার্নিচার যারা খুঁজছেন সেই শোরুমে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হাতে পলিশের ফার্নিচার আপনি পেয়ে যাবেন। সো আজকে আছি হচ্ছে তাজ ফার্নিচারে। এটা তাজ ফার্নিচারের আজকে আমাকে ফার্নিচার দেখাবেন হচ্ছে আশিক ভাই। আশিক ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন এবং কি কি ফার্নিচার দেখাবেন আজকে আমাদেরকে?
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান আশিক বলছিলাম তাজ ফার্নিচার থেকে। আমাদের শোরুমটা হচ্ছে pillar number 326, metro rail pillar number 326, green specialise হসপিটালের অপোজিটে, আপনার শামীম সরণিতে পড়েছে এটা।
কি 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 প্রোডাক্ট দেখাবেন? প্রথমে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আমাদের প্রোডাক্ট আছে হচ্ছে আপনার ডাইনিং টেবিল আছে, খাট আছে, তারপর আপনার শোকেস আছে, ওয়ার্ড্রোব আছে।
হাতে পলিশের আপনি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো আমরা প্রথমে হচ্ছে ডাইনিং টেবিল দেখবো। সো ভাই, ডাইনিং টেবিল কোনটা আগে দেখাবেন ভাই?
ডাইনিং টেবিল হচ্ছে আমাদের প্রথম ডাইনিং টেবিল হচ্ছে Victoria, full Victoria dining table. এটা হচ্ছে আপনার 100% চিটাগাং সেগুন দিয়ে তৈরি করা, কোনো পল নেই।
ফুল ভিক্টোরিয়া। এটা কি কাঠ দিয়ে করেছেন?
পল আছে আপনার 10%, নাই বললেই চলে, একদম 10% মিনিমাম।
কাঠের কোয়ালিটি কিন্তু আসলে খুবই চমৎকার, কাঠের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে
আপনার পায়াটা আছে 6 6, এই পাশে 6, আপনার চওড়াও ইয়েও 6, আপনার এই পাশেও 6, একদম র 6 6 থেকে নেওয়া।
6 6 পায়া থেকে করা আছে। এটার যে আপনার উপরে সাইজ, টেবিলের সাইজটা কত সাইজ?
এটা 6 feet, 6 feet by 3.5 feet,
6 feet by 3.5 feet. এটা আসলে এটাকে ফুল ভিক্টোরিয়া বলে, full Victoria dining table. So এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা 65,000।
65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু এই খুব সুন্দর সুন্দর চমৎকার আপনি ডাইনিং টেবিলটা, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এখান থেকে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন।
ফিক্সড প্রাইস না, প্রাইসের বার্গেনিং আছে।
সো এটা কিন্তু হাতে পলিশ হবে। এখানে দেখেন কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু কাঠের কোয়ালিটি করে দেওয়া আছে। সো এটা আপনারা কিন্তু নিতে পারবেন হচ্ছে তাজ ফার্নিচার থেকে। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, শেওড়াপাড়া গ্রিন হসপিটালের অপোজিটে শোরুমটি আপনারা পেয়ে যাবেন। সো এখানে আসবেন, এখানে অনেক কালেকশন আছে, খাট পাবেন, আলমারি পাবেন এবং হচ্ছে ডাইনিং টেবিল দেখাবো। নেক্সট ডাইনিং টেবিলটি ভাই, এটা সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। সো এই ডাইনিং টেবিলটি সম্পর্কে একটু বলেন।
হচ্ছে গ্লাস টপ 6 চেয়ারের, এটা হচ্ছে 6 চেয়ারের গ্লাস টপ ডাইনিং টেবিল।
6 chair glass top dining table,
এটাও সেগুন কাঠের তৈরি, চিটাগং সেগুন।
Chittagong সেগুন কাঠের উপর। আচ্ছা, তারপরে হচ্ছে এটা টেবিলের সাইজটা কত সাইজ ভাই?
এটার প্রাইস, এটা আপনার ফ্রেম আছে হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট বা এদিকে 4 ফিট
ফ্রেমটা আছে 2.5 ফিট বাই 4 ফিট।
ফ্রেম, 2.5 ফিট।
গ্লাসটা উপরে, গ্লাসটা আপনি কতটুকু দিয়েছেন?
উপরের গ্লাস হচ্ছে আপনি 5 3ও নিতে পারেন, 6 3ও নিতে পারেন, এটা আপনার উপর।
আচ্ছা,
5.5 6 3ও নিতে পারেন, এটা আপনার উপরে, চেঞ্জ করে দিতে পারবো, ছোট বড় করে দিতে পারবো।
এটা সাইজটা আপনি কাস্টমার চাইলে চেঞ্জ করে নিতে পারবে, ছোট বড় করে নিতে পারবে। আচ্ছা, যাই হোক, তারপর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা 33,000,
33,000 টাকা। আচ্ছা, খুবই রিজনেবল কিন্তু আপনি সেগুন কাঠের মধ্যে 100% অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। নেক্সট আরেকটা সিম্পল ডাইনিং টেবিল আছে। সো এই ডাইনিং টেবিলটির প্রাইসটা কেমন পড়বে?
এটাও সেম প্রাইস
আচ্ছা, এটাও সেম প্রাইস পড়বে 33,000 টাকা কিন্তু আপনি নিতে পারবেন।
33,000।
এটাও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে হবে এবং এটা কিন্তু আপনার হাতে পলিশ হবে, এটা কিন্তু পলিশটা হচ্ছে স্পিড পলিশ, যেটাকে আমরা বলি স্পিড পলিশ হবে। তো নেক্সট ডাইনিং টেবিলটা আমরা একটু দেখবো। নেক্সটে কিন্তু আরো একটা সিম্পল ডাইনিং টেবিল, এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো সিম্পল ডাইনিং টেবিল কিন্তু আমরা এখানে পেয়ে যাবেন আপনারা।
নেক্সট এটা হচ্ছে আপনার
সো এটা চেয়ারটাও কিন্তু দেখেন সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পলের মধ্যে আপনারা চেয়ার গুলা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। সো অবশ্যই একবার হলেও কিন্তু এই শোরুমে আপনারা ঘুরে যাবেন। এটা কিন্তু 100% অথেন্টিক চিটাগং সেগুন কাঠ পাবেন।
ফাইবার দেখেন বার্মাটিকের মতো।
সো এটার প্রাইসটা কেমন?
এটা 35,000।
এটা 35,000। এটা একটু দেখেন সাইডে কিন্তু একটু ব্যান্ড করে দেওয়া আছে, পায়াটা কিন্তু একটু ভিক্টোরিয়া টাইপের মধ্যে করা, একটু সিম্পল ডিজাইনের মধ্যে হলেও কিন্তু অনেকটা গর্জিয়াস।
এটা একটু আপনার একটু মোটা, এটা একটু ভিক্টোরিয়া টাইপের করা। এটা আপনার এই পায়াটাও ভিক্টোরিয়া টাইপের, এটাও মোটা।
এবং পায়াটা কিন্তু দেখেন টেবিলের পায়াটা কিন্তু ভিক্টোরিয়ার মধ্যে কিন্তু আমরা করে দিয়েছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে। এবং এখানে উপরে ডিজাইনটা দেখেন সিম্পলের মধ্যে কিন্তু করে দেওয়া। এটা 100% চিটাগং সেগুন কাঠ পাবেন। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে 35,000 টাকা। সো নেক্সট আরেকটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে, সো এই ডাইনিং টেবিলটা আমরা দেখবো। সেই ডাইনিং টেবিলের প্রাইসটা কেমন ভাই?
এটা সেম অ্যাজ ওইটার মতোই 65,000।
সেম প্রাইস পড়বে। আচ্ছা যাই হোক, যে ফার্স্টে আপনাদেরকে যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আমরা দেখাইছিলাম, সো এটার প্রাইসটা সেম, কিন্তু ডিজাইনটা চেঞ্জ করা আছে, একটু ডিজাইনটা হালকা পাতলা চেঞ্জ পাবেন।
ফার্স্টের যেটা দেখলো এটা 65,000।
সো আপনারা দেখা যাচ্ছে ওই ডিজাইনটা পছন্দ না হলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পারেন। সো এটাও আপনার সাইজটা হবে হচ্ছে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5।
এটা পায়াগুলো দেখেন, পায়াগুলো কিন্তু খুবই মোটা এবং খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে। আপনার এখানে অনেক সুন্দরভাবে কিন্তু আপনার উপরে টপের ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া আছে। সো আপনারা যদি সেগুন কাঠের ডাইনিং টেবিল কিনতে চান তো অবশ্যই কিন্তু চলে আসতে পারেন হচ্ছে তাজ ফার্নিচারে। সো তাজ ফার্নিচারে কিন্তু আপনারা সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস ডাইনিং টেবিল কিন্তু এখানে পেয়ে যাবেন।
আমাদের শোরুমটা হচ্ছে পড়ছে শামীম সরণের ভিতরে, শামীম সরণের কনকর্ড টাওয়ারের আগে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 326,
326 নাম্বার পিলারের অপোজিটে বসে পেয়ে যাবেন।
326 নাম্বার পিলার।
এখানে আপনি এসে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে সেগুন কাঠের খুব সুন্দর সুন্দর ফার্নিচার গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন অনেক হিউজ কালেকশন আছে এখানে, আপনার খাটের কালেকশন আছে, আলমারি কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর আলমারি কালেকশন আছে। সো এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ওয়ার্ডরোব আছে। আপনারা চাইলে এখানে হোম ফার্নিচার, সবকিছু হোম ফার্নিচার গুলো কিন্তু এখানে সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। সো সেগুন কাঠের ফার্নিচার যদি কিনতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন তাজ ফার্নিচারে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।